তুলা রাশির অক্টোবর মাস কেমন যাবে জানুন মাসিক রাশিফল। এই অক্টোবরে তুলা রাশির জাতকরা জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্য এবং সম্প্রীতির অভিজ্ঞতা অর্জন করবেন। প্রেমের সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, ক্যারিয়ারের সম্ভাবনাগুলি উজ্জ্বল হবে এবং আর্থিক স্থিতিশীলতা একটি ফোকাস হবে। আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং এই মাসে আপনাকে ঘিরে থাকা ইতিবাচক কম্পন উপভোগ করুন। তুলা রাশির জন্য অক্টোবর মাসে আর্থিক পরিস্থিতি, পেশা এবং ব্যক্তিগত সিদ্ধান্তগুলিতে পুনর্বিবেচনা প্রয়োজন। এই সময় আপনি নিজের শক্তি বৃদ্ধি করবেন এবং নতুন সুযোগগুলি গ্রহণ করতে সক্ষম হবেন। ক্যারিয়ার এই মাসে পেশাগতভাবে আপনার জন্য গড় সময় থাকবে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন এবং আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। ক্যারিয়ারে আশানুরূপ ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ সবকিছু পরিকল্পনা অনুযায়ী নাও চলতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কিছু সমস্যা বা ভুল বোঝাবুঝি হতে পারে, যার ফলে চাকরিতে পরিবর্তন হতে পারে। তাই তর্কবিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। আর্থিক অবস্থা মাসের তৃতীয় সপ্তাহ থেকে আর্থিকভাবে বেশি খরচ হবে। বাড়ি বা গাড়ির মেরামতের জন্য টাকা ব্যয় করতে হতে পারে। এই মাসে সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় নয়। খরচ বেশি থাকবে, তাই আর্থিক বিষয়ে সতর্কতা প্রয়োজন। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে এই মাস গড় হবে, কারণ মাথা ব্যথা এবং চোখের সমস্যা হতে পারে। রক্ত এবং তাপজনিত সমস্যা দেখা দিতে পারে। কিছু লোক পেটের সমস্যায় ভুগতে পারেন। পরিবার পারিবারিকভাবে তৃতীয় সপ্তাহ থেকে ভালো সময় আসবে। পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। সন্তানদের কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই সতর্কতা প্রয়োজন। আত্মীয়দের কারণে কিছু অপ্রয়োজনীয় সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই শান্ত থাকা উত্তম। ব্যবসা ব্যবসায়ীদের জন্য এই মাসে কিছু ক্ষতি বা ধীরগতির অগ্রগতি হতে পারে। এই মাসটি বিনিয়োগ বা নতুন উদ্যোগের জন্য অনুকূল নয়। মাসের তৃতীয় সপ্তাহ থেকে ব্যবসায় কিছু অগ্রগতি দেখা দেবে, তবে খরচও বাড়বে। ছাত্রছাত্রী এই মাসে ছাত্রছাত্রীদের জন্য অনেক চ্যালেঞ্জ থাকবে। পড়াশোনার প্রতি অনাগ্রহের কারণে কঠিন সময় আসতে পারে। পরীক্ষার সময় তাড়াহুড়ো বা অহংকারের কারণে ভুল হতে পারে, তাই পরীক্ষায় বসার সময় সতর্ক হওয়া প্রয়োজন।